দর্শক, একজন ওয়ার্ড বিএনপি নেতার নেতৃত্বে জমি সংক্রান্ত জটিলতাকে কেন্দ্র করে গতকালকে এখানে এমন একটি ম্যাচাকার কাণ্ড ঘটেছে। প্রায় 100 দা নিয়ে এখানে একটি পরিবারের উপর হামলে পড়েছে। এক বৃদ্ধ ব্যক্তি, যার নাম আব্দুল সালাম, তাকে হাতের মধ্যে কুপিয়ে তিন টুকরো করা হয়েছে শুধুমাত্র জমি সংক্রান্ত জটিলতাকে কেন্দ্র করে।
আব্দুল সালাম।
আমরা যিনি গতকালকে আহত হয়েছেন ব্যাপকভাবে দায়ের কোপে, আমরা তার সন্তানের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছি। বলুন তো কি হয়েছিল?
গতকালকে তারা এখানে প্রায় 100-150 লোক আসছে, দাও, বল্লম, সুলফিনিয়া। আসার পরে আমার আব্বা আসছে, কাকারা আসছে, জিজ্ঞেস করছে, "তোরা এনে এগুলা কুবায় কাটতেছস কে?" জিজ্ঞানোর পরে ওনারা কথা নাই বার্তা নাই, আব্বার হইলো প্রথমে একটা কূপ দিয়ে ফালাইয়া দিছে। ফালাইয়া দেওয়ার পরে তারা ব্যাপকভাবে আব্বারে তারা কুবাইছে। কুবানোর পরে মাথায় কুবের আঘাত আছে, পিঠে মধ্যে কুবের আঘাত, তারপরে হাতটা, হাতে কূপ, মাথায় কূপ দিছিল, হাত দিয়ে ফিরানোর সময় হাতটা তিন টুকরো হয়েছে, এক্সরে রিপোর্টে আসছে। এবং এটা আজকে বলছে অপারেশন করা লাগবো, এটা অপারেশন কইরা এটা আজকে অপারেশনের কথা বলছে। শ্রীপুর নিছিলাম, রাখে নাই, গাজীপুরে সদরও রাখে নাই, এখন তাকে ঢাকা রেফার করছে। আমার কথা হইলো জমি সংক্রান্ত ব্যাপার, ওনারা বলছে জমি আমাদের কাছে পাবে, আমরা বলছি আপনারা মাইপা দেখেন, যদি পান আমরা ছেড়ে দিব। এই জমিটা তাদের কাছ থেকে কিনা, ওয়ার্ড যে আসছে ওয়ার্ড বিএনপি সভাপতি আসাদের বোনের কাছ থেকে আমরা কিনছি। আসাদ লগে থেকে আমার জমিটা বাউন্ডারি করে দিছে। দেওয়ার পরে তারা এই যে একটা কাণ্ড ঘটাইছে, তারা একটা হুলস্থুল কাণ্ড বাজায় আমার বাবারে মারছে, আমার মারে মারছে, আমার চাচা করে, আমার
আপনারা কি দেখছিলেন এই যে কোপাকুপির ঘটনা?
আমাদের ফ্যামিলি
দেখছেন কারা কারা? কি হয়েছিল, কি হয়েছিল বলেন তো? আপনি দেখছেন?
আমি আমি দেখছি যখন এখানে অনেক মানুষে হামলা করতেছে, তখন আমার বাসুর ওই জায়গায় গেছে হ্যাঁদেরকে ফিরানোর জন্য।
কি দেখছেন বলেন তো?
তখন হ্যাঁ কুবাইতেছে, কুবাইতেছে। আমি যখন মাঝখানে দাঁড়াইছি, তখন হ্যাঁ মাথাটা, হাতটা এইভাবে মাথার উপরে নিছে, নাহলে মাথার মধ্যে আঘাতটা লাগতো। পরে হাতটা ভাঙা ফেলাইছে, পরে আরেকটা ইয়া দিছে, তো সেটা আমার এই জায়গায় লাগছে। তখন আমি পড়ে গেছি। তারপরে তো আমি উঠতে আমার সময় লাগছে। তখন রুমার হাতে আছিল একটা মোবাইল, মোবাইলটা হ্যাঁ পোলাপানতে কারাকারি করে নিছে গা। আমি আবার ওই মোবাইলের পেছনে ছুইটা দিছি দৌড়।
ওই যে বিএনপি নেতা যে আসাদ, সে কি ছিল?
সে তো সামনেই ছিল। সে আমার সামনে ছিল না, কিন্তু এই জায়গায় ছিল।
মানে আপনি নিজে চোখে দেখেছেন?
আমি নিজে চোখে দেখছি।
আপনিও দেখেছেন?
আর দাও বল্লম সহ ভিডিও ফুটেজ আছে, শত শত ভিডিও আছে, ফুটেজ আছে। আপনারা আমার মোবাইলের মধ্যে ভিডিও আছে, আপনারা এই যে দেখেন ভিডিও।
আপনার ভিডিও আছে আপনার ফোনে? একটা ভিডিও
এবং আমাদের যারা এনে ছিল প্রত্যেকের মোবাইলের মধ্যে ছবি আছে। এই দেখেন, এই যে আসাদের বউয়ের হাতে দাও, এই যে দেখেন দাও, এই দেখেন, এই যে যুবদল নেতা, এই যে এরা দুজনে কোবাইছে আমার আব্বারে। এই যে এরা, এর নাম হলো রিফাত, এর নাম হলো আক্তার।
আক্তার।
হ্যাঁ, আক্তারে কোবাইছে আর রিফাত আমার বাবারে কোবাইছে।
দা ছিল।
হ্যাঁ, এই যে দেখেন দাও, এই দেখেন দাও।
আচ্ছা।
এই দেখেন দাও, এই যে আরো দেখেন, এই দেখেন।
আর এই যে বিএনপি নেতা?
এই যে তার স্ত্রী, এই যে বিএনপি নেতা ছবি, এই দেখেন, তার হাতে কি আছে না আছে, এই দেখেন।
এই দেখেন কত বড় বল্লম তার, এই দেখেন বল্লম নিয়ে দাঁড়ায় রয়েছে, এই দেখেন বল্লম, এই যে দেখেন বল্লম, এই দেখেন হাতে
এই যে
আচ্ছা, বিএনপি নেতা এই যে আসাদ, সেই আসাদ না?
দাঁড়ায় আছে, এই যে দেখেন বল্লম আসাদ, এই যে এই যে সুলপি, এই যে সুলপি, এই দেখেন সুলপি, আরো দেখেন, এই যে দেখেন, এই যে সুলপি, ঠিক আছে, এই দেখেন বল্লম নিয়ে দাঁড়ায় আছে তারা, এই যে এই যে এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এই দেখেন কত বড় বল্লমটা দেখছেন।
হ্যাঁ,
সেই কি আসাদ?
এই আসাদ, এই যুবদল আওয়ামী লীগ বিএনপির সভাপতি, ৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আসাদ। হ্যাঁ,
আপনাদের সাথে কি কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে কিনা? মানে
রাজনীতিক কোনো বিষয় বলতে এই যে দেখেন সে, এই দেখেন রাজনৈতিক বিষয় বলতে সরকার পতনের পরে থেকেই সে আমাদের উপরে হামলা মামলা দিতেছে, ইয়া করতেছে, আমাদের বিরুদ্ধে ইয়া নানানভাবে আমাদেরকে হয়রানি করতেছে।
এদিকে
এই দেখেন তার, এই দেখেন আসাদের অনেকগুলো ছবি আছে, এই দেখেন, এই দেখেন তার হাতে ছবি, এই দেখেন, এই যে দেখেন তারা, এই যে দেখেন দাও, এই দেখেন দাও, এই
ক্লিয়ার।
এগুলো আসাদের বউ,
যে তার বউ, এই যে এটা তার বউ হাতে দাও, দেখেন এই যে আরো আছে, এই দেখেন শাবল, এই যে শাবলটা, এই যে দেখেন,
তাগো সবার কাছে ইয়া আছে, অস্ত্র আছে।
তার বউরা তো সফল।
এই দেখেন শাবল, এই যে শাবল, এই দেখেন আরো, এই দেখেন দা শাবল একসাথে, এই যে তারা দাওয়া শাবল আইনা তার জামাই রেহাই দিতেছে, তার জামাই কুবাইতেছে, এই দেখেন, এই দেখেন শাবলটা না।
ঘটনা কয়টার দিকে গতকালকে?
ঘটনা 11:30, 10:30টার দিকে, 11:30টার দিকে।
অনেক মানুষের সামনে ঘটছে।
অনেক, এই যে শত শত মানুষ, শত শত মানুষ।
অনেক মানুষ, মানে
মানে আপনাদের অপরাধটা কি আপনারা আওয়ামী লীগ সমর্থিত এই জন্য নাকি?
আমাদের অপরাধ আমরা আওয়ামী লীগ সমর্থন করি, এটা হলো আমাদের বড় অপরাধ। দ্বিতীয় নম্বর অপরাধ হলো আমাদের এই জায়গাটা তাদেরকে ছাড়িয়ে দিতে হইব, মানে তার কথা হলো জমি ছাড়িয়ে দিতে লাগবো।
এটা মানে তারা কিভাবে দাবি করে?
তারা দাবি করে তার বোনে বেচছে, হ্যাঁ মানে না, হ্যাঁ মানতো না, দলিল মানে না, তার বোনে বেচছে, হ্যাঁ লগে চিনাস, এটা হ্যাঁ মানে না, ব্যাংকের মর্গেজ দিছি ভালো, হ্যাঁ লগে থেকে দিছে।
এই ঘটনায় কারা কারা আহত?
এই জমিন আমার আব্বা মেডিকেলে ভর্তি, আমার আম্মা আহত, আমার বোনে অবস্থা, আমার আব্বা গায়ে হাতের মধ্যে মাথায় কূপ দিছে, হাতে ফিরে বের গিয়ে তিনটা ভাঙছে, যে এক্সরে রিপোর্ট
আপনার আব্বার কোথায় কোপ লাগছে গায়ে?
পিঠের মধ্যে খুব লাগছে, এই সাইডে খুব লাগছে,
আছে, পিঠের মধ্যে কূপ লাগছে, কোমরে কূপ লাগছে, এই যে দেখেন এক্সরে রিপোর্ট, হাতে, এই যে দেখেন হ্যাঁ একবার ভেঙে গেছে।
মানে হাড় ভেঙে গেছে। এখন কোথায় আপনার বাবা?
এখন মেডিকেল আছে, ঢাকা মেডিকেলে এখন মেডিকেল আছে।
পিঠের এনে খুবটা লাগছে।
এখন প্রশাসনের কাছে কি জানিয়েছেন লিখিত কোনো অভিযোগ?
প্রশাসনের কাছে আমি হলো লিখিত আকারে অভিযোগ দিছি, ওনারা আসছিল, তদন্ত করে গেছে, তারা হচ্ছে তদন্ত করে বলছে মামলা করে তাদের আইনের তারা আনবো। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমার দাবি, এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার, আমার বাবার যে হাত ভাঙছে, বাবারে কোবাইছে, এটা সুষ্ঠু বিচার চাই আমি আপনাদের কাছে।
আসাদ কি নিজে কোবাইছিল বিএনপি?
আসাদ নিজেও কোবাইছে, হ্যাঁ আসাদ নিজেও কোবাইছে, তার হাতে যেন সব, উনি হচ্ছে ওয়ার্ড বিএনপি সভাপতি, এই প্রভাব খাড়াই হ্যাঁ এগুলো করতেছে।
আসাদের রাজনৈতিক পরিচয় কি? কত নং ওয়ার্ড?
ফার্স্ট মাওনা ইউনিয়ন ৫ নং ওয়ার্ড ইন্দুপুর গ্রাম, এই ৫ নং ওয়ার্ডের সভাপতি পরিচয় দিয়ে হ্যাঁ বিভিন্ন বাবা আমার তো ডিশের ব্যবসাটা লয়ে গেছে, এই পরিচয় আমার ডিশের ব্যবসা সে আগে নিছে, ডিশের ব্যবসা নিছে, আমি একটা ফ্যাক্টরির মধ্যে ওয়েস্টেজের ব্যবসা করতাম, এটাও নিয়ে গেছে, হ্যাঁ এটাও নিয়ে গেছে। এই যে এনামি ইটা বালু দিতাম এই যে বিল্ডিং এর মধ্যে, এটাও সে নিয়ে গেছে আমার কাছ থেকে, এই ব্যবসাটাও সে নিয়ে গেছে আমার কাছ থেকে।
আচ্ছা, এখন জমি, কোন জমিটা নিয়ে ঝামেলা? এই যে এটা, এই জমিটা নিয়ে, এটা আপনারা কি ক্রয় সূত্রে মালিক?
এই যে জমিটা, এই যে যেন দাঁড়াইছেন এই জমিটা নিয়ে ওই ক্রয় সূত্রে মালিক, আমরা এই জমিটা ক্রয় সূত্রে মালিক, এবং তার আপন বড় বোনের কাছ থেকে কিনছি, তার আপন বড় বোন বিক্রি করছে, এটা বিচ্ছে তার এক বোনে, এটা বিচ্ছে আরেক বোনে।
আপনারা কি জানেন? মানে আপনি জানেন কিছু এই বিষয়টা নিয়ে? বলেন তো যে কে বিক্রি করছে?
এটা হলো মাঝে আসাদের বোন আব্দুল মাঝে।
হ্যাঁ
হ্যাঁ, মাঝে এটা বিক্রি করছে তার মা কিনার আগে। প্রথম বেচছিল হ্যাপার এক লোকের কাছে, সেই লোকে বেচে গেছে তার মার কাছে।
ওনারা কি ক্রয় সূত্রে মালিক জসিমরা?
জি হ্যাঁ জি, ক্রয় সূত্রে মালিক।
আচ্ছা, পরে এটা নিয়ে গতকালকে কি হয়েছিল কি জানেন?
গতকালকে হুট করে যে তারা আইসা পড়বো, গতকালকে বলছে যে তারা আমার ফোন দা করছে তারা আসতেছে, জসিম ফোন দেওয়া বলছে আর কি।
কি হয়েছিল গতকাল? হ্যাঁ হ্যাঁ,
আমি কি তারা আইবো কেন, মঙ্গলবারে বসার কথা, মঙ্গলবার আইবো, মঙ্গলবার আর 4 দিন বাকি রয়েছে। এই মুহূর্তে খালি কইতে কইতে একবারে মানুষ এই মাঠটা পুরা ভরে গেছিল, গোনা শোনা নাই, শতকের উপর হবে। প্রত্যেকের তো একটা করে দাও দাও, সুরকি, লাঠি, বেন্দা, মানে যার কাছে নাই তার কাছে একটা সাপল নিয়ে আমি একদম খালি, একদম খালি হ্যাঁ আইসা আই খালি দৌড় মার শুরু করছে, কাটা কাটা দেখে
আমরা সবাই একবারে খালি,
তারা অস্ত্র নিয়ে আসছে, আপনারা নিরস্ত্র।
একবার নিরস্ত্র, বুঝছেন?
আমাকে হাতে কিছুই ছিল না।
আমি খালি ফিরাইতেছি, এই তোমরা কি করতেছো, কি করতেছো, কি করতেছো, জমিন পাও জমিন নিবা
পরে ওদের পক্ষের কেউ আহত হয়েছে?
না। এখান তো সুস্থ ব্যক্তির গেছে, মারামারি করে নাই, আহত হইব কে? তারপরে সন্ধ্যা পর্যন্ত তো আস্তে এখন বসা। আমার বড় বাইরে যখন মেডিকেল পাঠানো হয়, এই গাড়িও আটকাইছে আসাদের লগে থেকে, এই রাস্তা যাইবার দিব না।
আচ্ছা, হ্যাঁ,
যখন হচ্ছে যে মেডিকেল নিয়ে ভর্তি করছে, সার্টিফিকেট মামলা গঠন আর কি।
আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি বলেন তো?
এখন আপনারা আমাদের দাবি মাওনা ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দের কাছে সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই আমি।
হুম,
এই আসাদরে কোন মূলে
হ্যাঁ,
বিএনপির সভাপতি, তার প্রতি তার খেয়াল নাই, কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করছে জুয়া খেলা নেশা করিয়া, তার প্রতি তার খেয়াল নাই। মাওনা ইউনিয়নের সভাপতি এটা সুষ্ঠু তদন্ত করে তার সব সভাপতি কেন দেয় নাই, এটা আমি মাওনা নেতৃবৃন্দের কাছে, বিএনপি নেতৃবৃন্দের কাছে আমার আবেদন দাবি।
মানে আসাদ হচ্ছে ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাওনা ইউনিয়নের।
আমি সভাপতি, হ্যাঁ,
তো আপনার দাবি কি?
আমার দাবি হইল মাওনা ইউনিয়নের যে নেতৃবৃন্দ, বিএনপির যে নেতৃবৃন্দ, তা ওনার যে সভাপতি করে দিছে, এখন যে এই এলাকার যে সন্ত্রাস বাহিনী নিয়ে
মানে তারে পদবিটা দেওয়া উচিত হয় নাই নাকি?
এক নম্বরে উচিত হয়েছে না, তারা বিবেচনা করব।
আচ্ছা,
উচিত হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, যে এই সাফারি পার্কে যত লুটতরাজ হয়, মোবাইলটাকে দিতেছে, পকেট মেরে লাইতেছে, ইন্দা চুরি হইতেছে, প্রত্যেকটা পোলাপান কালকে এনে আসছে
হ্যাঁ,
হ্যাঁ, সবাই।
এই দাউসরা নিয়ে, প্রত্যেকটা পোলাপান নিয়ে। হ্যাঁ, রাত যদি কোনোদিন পারেন গোপনে এসে দেখেন তার বাড়িতে রাত 12টা 1টার সময় জোয়ার আড্ডা, জোয়ার বুট বয়। আমি আপনাদের মাধ্যমে আইনের কাছে, প্রশাসনের কাছে সূক্ষ্ম বিচার চাই, পরিষ্কার কথা।
হুম। এখানে আর কে কে দেখছেন ঘটনা? মহিলাদের মধ্যে কেউ দেখছেন? আরো আরো কেউ?
আসছিল, ওনারা আসছিল।
একটু বলেন, মানে যা দেখছেন তাই বলেন।
খালা খালা
আপনি আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি মারামারি, দাও এগুলো নিয়ে সব মারামারি হয়েছে
কি কি দেখছেন বলেন তো, বলেন তো। কয়টার দিকে এই ঘটনা?
12টার পরে আর কি, 12টার আগে পরে।
ও, আপনি কোথা থেকে দেখছেন? এই জায়গাতেই ছিলেন?
না, আমি ওই বাসায় ওই রুমের মধ্যে থাকতাম,
আপনি পাশের রুমে থাকেন, ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, কি চিত্র দেখছিলেন ওই সময়? ওরা কি দা নিয়ে আসছিল? এই ঘটনা কি সত্য?
এটা
অনেক লোকজন আসছিল, কি পরিমাণ হবে?
100-150 লোকেরও বেশি, অনেক লোক।
আপনি কি দেখছেন বলেন তো? যা দেখছেন তাই বলেন, নিজের চোখে যা দেখছেন তাই বলেন।
নিজের চোখে বলতে আমি তো আর এক বাড়িতে কাজে গেছিলাম, মানুষজন দেখে ভিতরে এসে দেখি সবগুলার হাতে দাও, ছোড়া, লাঠি, সবগুলার হাতে।
হ্যাঁ, কি পরিমাণ দাও দেখছেন, কি পরিমাণ?
অনেক অনেক যতগুলা লোক ছিল সবগুলার হাতে একটা না একটা জিনিস ছিল, আর সবার হাতে।
সবাই অস্ত্র নিয়ে আসছে। আর ওনাদের হাতে অস্ত্র ছিল এই পক্ষের?
না, এরা তো খালি হাত। আমি তো ভাই বারাটি, আমি এখানে মিথ্যা কথা বলার আমার কোনো প্রয়োজন নেই,
মানে আপনি প্রতিবেশী, কোনো পক্ষের লোক না আপনি?
আমি কোনো পক্ষেরই না।
আচ্ছা আচ্ছা, আরো আরো কেউ দেখেছেন?
আপনি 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 কি দেখছিলেন বলেন?
আপনি কি দেখছেন এটাই বলেন, যা দেখছেন বলেন।
মারামারি দেখছি,
কি কি অবস্থা, মানে কারা আসছিল,
ওই হ্যাঁ তো দাওটা ওপরে যা পারে বাড়ি মারছে, ওপরে পানি টানি ডালছি, ওপরে হেন্দা দুলা পারে যায়।
মানে কাউকে কূপ দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জসিমের আব্বারে।
কারে কূপ দিছে? ওনার বাবারে কূপ দিছে।
হ্যাঁ,
আপনি কি কূপ দেওয়ার সময় দেখছিলেন?
না না না, দেওয়ার সময় দেখছি না, আমরা তো পানি ডালতাছি।
ওরা যে দা নিয়ে আসছিল অনেকেই একসাথে, এটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি।
কি পরিমাণ মানুষজন হবে?
1-150 হইব।
দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড এলাকা থেকে আমি জানানোর চেষ্টা করছিলাম। এটি ইন্দ্রপুর গ্রাম। এই গ্রামের যিনি এই যে ৫ নং ওয়ার্ড বিএনপির যিনি সভাপতি আসাদুজ্জামান, তার নেতৃত্বে তিনি বিএনপির ওয়ার্ড সভাপতি, সরাসরি তিনি নিজে অস্ত্র হাতে নিয়ে এখানে উপস্থিত ছিলেন এবং তার নেতৃত্বে ১ থেকে ১৫০ মানুষ দা নিয়ে এখানে একটি পরিবারের উপর ঝাঁপিয়ে পড়ে। একজন বৃদ্ধকে সরাসরি তাকে কুপিয়ে তার একটি হাত ৩ টুকরো করা হয়েছে, এটি হাসপাতালের মেডিকেল রিপোর্ট বলছে। এবং আশেপাশের যারা ভাড়াটিয়া রয়েছে, প্রত্যক্ষদর্শী যারা রয়েছে, যারা নিজের চোখে ঘটনাটি দেখেছেন, তারাও বিষয়টি একমত পোষণ করে বলছেন যে এখানে প্রায় ১ থেকে ১৫০ মানুষ এই আসাদের নেতৃত্বে এসেছেন। বিএনপির ওয়ার্ড পর্যায়ের যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকে আরো বিচক্ষণ ব্যক্তি দেখে তাদের দায়িত্ব দেওয়া উচিত বলে মনে করছেন যারা রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন, তারা কিন্তু এই কথা জানাচ্ছেন। বিএনপির মধ্যে যারা মফস্বল এলাকাগুলোতে বিভিন্ন প্রকার দায়িত্ব রয়েছেন তাদেরকে আরো খুব বেশি বিবেচনা করে তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত, নয়তো মফস্বল এলাকাগুলোতে যে পরিমাণ অপরাধ সংঘটিত হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ করার অপরাধে, শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করার অপরাধে, কিন্তু এই যে প্রতিনিয়ত যেই ক্রাইমগুলো ঘটছে, এগুলো আরো কম ঘটবে যদি বিএনপির যারা মফস্বল এলাকাগুলোতে দায়িত্বশীল রয়েছেন, বিশেষ করে ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি, এই ধরনের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল যারা রয়েছেন তাদেরকে যদি আরো খুব বেশি বিবেচনা করে তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমে যাবে বলে মনে করছেন এলাকার সচেতন মহল। প্রিয় দর্শক, যে চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম, গাজীপুরের শ্রীপুর উপজেলার ইন্দ্রপুর গ্রামে এই ৫ নং ওয়ার্ডের শুধুমাত্র একটি জমি সংক্রান্ত জটিলতাকে কেন্দ্র করে কিন্তু এখানে গতকালকে কোপাকুপির যে ঘটনাটি হয়েছে, একটি নিরস্ত্র পরিবারের উপর, এখানে তারা ক্রয় সূত্রে জমিটির মালিক, তারপরও তাদের উপর যেভাবে হঠাৎ করে হামলে পড়েছে সেই চিত্র কিন্তু একেবারে সরজমিনে এসে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।